This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, হাতে আর কয়েক মাস, তাই জোর কদমে সংগঠন জনসংযোগ শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। নেত্রী সাহেব জানিয়ে দিয়েছেন কোনো কোন্দল বরদাস্ত হবে না, কিন্তু ব্যারাকপুরে তৃণমূল নেতাদের কানে কি সেই বার্তা পৌঁছচ্ছে না? গত কয়েকদিন ধরে অর্জুন সোমনাথের বাগযুদ্ধ তুঙ্গে উঠেছে। তার মধ্যে জেলা সফরে গিয়ে হুঁশিয়ারি দিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরও জগদ্দলের বিধায়কের মুখ চলছেই। সোমবার চলল, নাম না করে নিশানায় সেই অর্জুন সিং।
28শে ডিসেম্বর উত্তর 24 পরগনা সফরে মুখ্যমন্ত্রী। দেগঙ্গার মঞ্চে তখন সদ্য উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজের আসনে বসেছেন। মুখ্যমন্ত্রীর বাঁ দিক থেকে এসে পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর ডান দিকে থাকা সোমনাথ শ্যামও ছুটে এলেন, আশীর্বাদ নিলেন। এই দুটো ছবির মধ্যে ব্যবধান 20 সেকেন্ডের। গত কয়েকদিন থেকে এই দুজনের দ্বৈরথ নিয়ে সরগরম উত্তর 24 পরগনার রাজনীতি। সেই বৈঠক থেকেই লোকসভা ভোটের আগে কোন্দল মেটানোর হুঁশিয়ারি দিয়েছিলেন দলনেত্রী।
কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না।
শুধু হুঁশিয়ারিই নয়, জেলার কোন্দল থামাতে 20 সদস্যের নতুন কমিটি গঠন করার পাশাপাশি জেলার রাশ কার্যত নিজের হাতে তুলে নিয়েছিলেন মমতা। কিন্তু তারপর কোন্দল কি থেমেছে? উত্তরটা না, কারণ দলের প্রতিষ্ঠা দিবসে সে কথাই বুঝিয়ে দিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক।
এক পা বিজেপিতে, এক পা তৃণমূল কংগ্রেসে, এটা কোথাকার বিচার? এ বিচার আমাদের করতে হবে, জগদ্দল বিধানসভার বাসিন্দাদের করতে হবে।
এক পা তৃণমূলে এক পা বিজেপিতে বলে কাকে ইঙ্গিত করছেন সোমনাথ শ্যাম? মুখে কারো নাম নেননি, কিন্তু রাজনীতির কারবারিদের মতে শ্যামের নিশানায় অর্জুনই। 2019-এ লোকসভা ভোটের মুখে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন অর্জুন সিং। পদ্মফুলের প্রতীকে বারাকপুর থেকে সাংসদ হন, কিন্তু তারপরেই অভিষেকের হাত ধরে ঘর ওয়াপসে। 5 বছর পর ফের দোরগোড়ায় ভোটের লড়াই। এবার টিকিট পাবেন কে, সেই নিয়েও শ্যামের খোঁচা।
প্রার্থী কে হবে? অনেকে সেই প্রার্থীর দৌড়ে দৌড়াচ্ছে, কিন্তু আমি বলি এই বিবেচনা শুধুমাত্র করবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার কাছে সেই ডাটা পৌঁছে দেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সাংসদ বিধায়কের সংঘাত মেটাতে শনিবার নৈহাটি যান সুব্রত বক্সে। দুপক্ষকে নিয়ে বৈঠক করার কথা ছিল তৃণমূলের রাজ্য সভাপতির। এসেছিলেন অর্জুন সিং, কিন্তু সোমনাথের জন্য অপেক্ষা করার পরও না আসায় কলকাতা ফিরে আসেন বক্সে। প্রশ্ন ওঠে, তবে কি দলের রাজ্য সভাপতির ডাকও উপেক্ষা করছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক? যদিও সোমনাথের দাবি ছিল,
এই বৈঠকের কোনো খবর ছিল না। আমার মনে হয় এটা ভুল খবর যে উনি আমার অপেক্ষা করেছেন।
আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব।
এক সময়ের গুরু অর্জুনের সঙ্গে এখন কার্যত সাপে নেউলে সম্পর্ক। কোন্দল থামা দূরের কথা, ফের অর্জুনকে বাণ ছুড়লেন সোমনাথ।
অর্জুন সিং যদিও এ ব্যাপারে তিনি মুখ খুলতে চাননি, তাহলে কি সাংসদ অর্জুন সিং কোথাও জল মাপছেন বা ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন বা উচ্চ নেতৃত্ব কি করেন সেই দিকে তাকিয়ে আছেন? ব্যারাকপুর থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV9 Bangla.
চলুন একটা ছবি দেখাই। প্রকাশ্য দিবালোকে কোলাঘাটের রূপনারায়ণ নদী থেকে চলছে বালি চুরি। এই ঘটনায় গ্রেপ্তার 12 জন, আটক করা হচ্ছে 4টে নৌকা। প্রশাসনের নাকের ডগায় মাত্র 300 টাকার বিনিময়ে বালি কাটা হচ্ছে, জানিয়েছে খোদ বালি পাচারকারীরা। শুনুন কি বলছেন বিস্ফোরক।
নদীতে আমরা তো এইটা সারা জীবন করে খাই, আমাদেরও তো পেট আছে, আমাদেরকে একটা খেটে খেতে হয়। সারাদিনে হয়তো এই কাজটা করার পরে 300 টাকা কি 350 টাকা আমরা রোজ পাই। আমরা যে কোনো একটা পার্টির ঘরে দিই, ও বালি নেয়, নিয়ে এসে আমাদেরকে টাকা দেয়।
আগে কিছুদিন হয়েছিল, সেটা বন্ধ হয়ে গেছিলো। তারপর রিসেন্ট আমি দেখছি যে আবার চালু হয়েছে এটা। না না, প্রশাসন কোনো কিছু এর পদক্ষেপ কিছু নিচ্ছে না। আমরা সাধারণ বাসিন্দা হিসাবে চাইছি যে এটা তো আমাদের ক্ষতি। আমি দ্রুত প্রশাসনের কাছে আবেদন করছি যে এর দ্রুত যেন ব্যবস্থা নেওয়া হয়।
এলাকার গরিব মানুষ যারা নৌকা চালিয়ে যারা জীবনযাপন করেন, তারা ওখান থেকে বালি তুলে নিয়ে এসে এক অসাধু চক্র আছে, সেই চক্রর হাতে বালি তুলে দেয়, সেই অসাধু চক্র বালি বিক্রি করে। এটা ঠেকানো হয়েছিল, আমরা আবারও চেষ্টা করছি, আমাদের লেভেলে মিটিং হয়েছে, আমরা এই অসাধু চক্রকে বন্ধ করব, এটাকে প্রতিরোধ করবই আমরা।
কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী। কনিষ্ক, কেউ কিছু জানে না এটা বললে তো বোধহয় আর বিশ্বাস করার কোনো জায়গা নেই, সবাই সবকিছুই বোধহয় জানে, কিন্তু তাও এই ছবিটা দেখতে হচ্ছে কেউ কিছুই করছে না।
দেখো, শুধু কেউ কিছু জানে না বলা ভুল, কারণ যারা বালি পাচার করছে বা বালি চোরা কারবারি, তারা কিন্তু স্পষ্ট বলল যে জীবন জীবিকার জন্য তারা 300 টাকা রোজমজুরিতে প্রত্যেক দিন ঝুঁকির এই ধরনের কাজকর্ম তারা করে যাচ্ছেন।
হুম
তারা কোন রাজনৈতিক দল করেন, কোনো রাজনৈতিক ব্যাকআপ রয়েছে কিনা, এই সমগ্র বিষয় যদি বাদই দিই, কিন্তু শুধু যে কোলাঘাটের বুকে হচ্ছে এমনটা কিন্তু নয়। রূপনারায়ণ নদী জুড়ে, অর্থাৎ গেঁওখালি থেকে শুরু করে তমলুকের জায়গা থেকে শুরু করে হলদি নদীর জায়গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে নরঘাট থেকে শুরু করে একাধিক জায়গায়, বিভিন্ন জায়গায় যেখানে মূলত নদীর চড়াটা পড়ছে, সেখানে কিন্তু এই ধরনের কারবারিদের একটা টিম কাজ করছে।
হুম
শুধু যে দু চারজন দশজনকে ধরলে এটা হবে সেটা নয়, এটা ধরতে গেলে কিন্তু বড় একটা জেলা পুলিশের একটা অন্তত বড় টিম নেটওয়ার্ক দরকার। সে কারণেই কিন্তু তারা এই জায়গা থেকে পিছিয়ে থাকছেন।
হুম হুম
কারণ উপকূলরক্ষী বাহিনী যারা রয়েছে বা যারা উপকূল থানাগুলো রয়েছে তাদের মনিটরিং দরকার।
হুম
এই ধরনের যখন মনিটর নদী থেকে বালি তোলা হচ্ছে, হাতে নাতে ধরা হচ্ছে না কেন, সেই বিষয়টা নিয়ে স্থানীয় মানুষজন প্রশ্ন তুলেছেন।
বেশ বেশ
যদিও শাসক বিরোধী এই মুহূর্তে তরজা রয়েছে যে এই ধরনের বালি তোলার পেছনে কিন্তু শাসকের মদত রয়েছে, এমনটা বিজেপি অভিযোগ করছে।
হুম
আবার তৃণমূল কংগ্রেস বলছে যে এই ধরনের ঘটনা অন্তত পূর্ব মেদিনীপুরে হচ্ছে না, পাশের জেলা অর্থাৎ পড়শি জেলা হাওড়ার এই সব কারবারিরা যুক্ত।
হুম
সমগ্র বিষয় নিয়ে যেমন চাপা।
বেশ, নজর থাকবে কনিষ্ক, নজর রাখো। এদিকে জম্মু কাশ্মীরের পরিস্থিতি নিয়ে আজ বৈঠকে অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে লেফটেন্যান্ট গভর্নর, বৈঠকে থাকতে পারেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। পুঞ্চ রাজৌরিতে জঙ্গি হামলা নিয়ে হতে পারে আলোচনা। সুপ্রিম কোর্টে আজ কামদুনি মামলার শুনানি। হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে মামলা রাজ্যের তরফে। ফাঁসির সাজা রদ করে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে রাজ্য। শুনানিতে হাজির থাকতে দিল্লিতে কামদুনির নির্যাতিতার পরিবার। কামদুনির প্রতিবাদী মৌসুমী ও টুম্পা কয়ালরাও পৌঁছে গেছেন দিল্লিতে। চোখ রাখবো আবহাওয়ার খবরে। বছরের দ্বিতীয় দিনে সান্ত্বনা শীত, 15.5 ডিগ্রিতে কলকাতা। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের তাপমাত্রা বাড়তে পারে এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে। কমলেশ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। কমলেশ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
দেখো শুভজিৎ, আজকে খানিকটা ঠান্ডা একটু বেড়েছে এটা ঠিক, কিন্তু এই ঠান্ডা থাকবে না। আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা আবার বেড়ে যাবে। কলকাতার তাপমাত্রা বাড়তে বাড়তে 17-18 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে মোটামুটি 6 তারিখ নাগাদ, 5-6 তারিখ নাগাদ। 4 থেকে 6-এর মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিও হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা। এবং গতকালই বছরের প্রথম দিনে জানুয়ারির যে আউটলুক মৌসম ভবন দিয়েছে তাতে একটা জিনিস স্পষ্ট, ডিসেম্বরের মতো জানুয়ারিতেও জাঁকিয়ে শীত বা টানা ঠান্ডা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। হয়তো একটা স্পেলে একটু ঠান্ডা বাড়তে পারে, কিন্তু অ্যাজ এ হোল জানুয়ারি মাসেও শীত কিন্তু শীতপ্রেমীদের সন্তুষ্ট করতে পারবে না বলেই মনে করছেন আবহবিদরা। মানে ঠান্ডা থাকবে হয়তো, কিন্তু সেটা হালকা মাঝারি এরকম ঠান্ডা যেরকম আমরা ডিসেম্বরে পেয়েছি। শুভজিৎ।
ধন্যবাদ কমলেশ।